আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Md rahat attari আপনাদের সামনে আবার উপস্থিত হলাম আমার নতুন একটি ভিডিও। তো আজকের ভিডিওতে আমি আমার এপিসোড নাম্বার 7-এ উপস্থিত হলাম। তো প্রতিদিনের মতো আমি আজকে আপনাদেরকে তিনটি প্রশ্ন করব, যার সঠিক উত্তর দিতে পারবেন। পরবর্তী অনুষ্ঠানে তাদের নাম আমি ঘোষণা করবো এবং কারা কারা এই পুরস্কারগুলো পাবে, আমি কিন্তু আগেই বলেছি আপনাদেরকে আমি কি কি পুরস্কার দেবো, সেই পুরস্কারগুলো কারা কারা পাবে তাদের নাম আমি পরবর্তী এপিসোডে ঘোষণা করবো। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। ও হ্যাঁ, আরেকটি কথা বলতে ভুলে গিয়েছি, সেটি হচ্ছে আমি আগে কথা বলার সময় প্রশ্ন নিচে দিয়ে দিতাম, কিন্তু এখন থেকে আমি প্রশ্ন একটি বড় সাইনবোর্ডে দিয়ে দিব, সেটার ভিতরে একসাথে তিনটি প্রশ্ন থাকবে আর সেটি দেখে আপনারা উত্তর দিবেন। কথাগুলো কিন্তু বুঝবেন আপনারা আমি কি বলার চেষ্টা করছি। আমি বলছি যে একটি বোর্ড থাকবে স্ক্রিনে, সেই স্ক্রিনের বোর্ডের উপরে তিনটি প্রশ্ন থাকবে। তো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এপিসোড। তো চলুন প্রশ্ন করি। আজকের এপিসোডের প্রথম প্রশ্ন হচ্ছে যে মসজিদে রসুন খেয়ে কি প্রবেশ করা যাবে? হ্যাঁ, আপনি সঠিক শুনেছেন, মসজিদে কি রসুন খেয়ে প্রবেশ করা যাবে? আজকের এপিসোডের দ্বিতীয় প্রশ্ন, হেরা গুহা কোথায় অবস্থিত? অলরেডি দেখতে পাচ্ছেন স্ক্রিনে কিন্তু উঠে গেছে। এবং আজকের এপিসোড 7-এর 3 নম্বর প্রশ্ন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা কোথায় অবস্থিত? দেখতে দেখতে আমাদের বিদায় নেওয়ার সময় হয়ে গেছে এবং তিনটি প্রশ্ন শেষ হয়ে গেছে। অন্য কোনো এপিসোডে এবং অন্য কোনো ভিডিওতে আপনাদের সামনে আবারও উপস্থিত হব। আমি আব্দুল মাহফিজ আপনাদের সাথে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।